আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে হানিফ_উদ্দিন এগ্রো ফার্ম এন্ড হেচারি থেকে আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদনটি। আজকের প্রতিবেদনটি হলো বন্যায় আমরা গাড়লকে কিভাবে চড়াচ্ছি এ সম্বন্ধে কিছু সতর্ক মেনে আপনারা গাড়ল যদি লালন পালন করেন তাহলে বন্যা খরা কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমরা এ সম্বন্ধে আপনাদের সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি এখন পর্যন্ত আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিতে ভুল করবেন না। সম্মানিত ভিউয়ার, আপনারা আমার পাশে দেখতে পাচ্ছেন গরু, মহিষ এবং আমার গাড়ল ভেড়া সহ এই ছোট্ট একটি শুকনো জায়গায় তারা কত সুন্দরভাবে আহার গ্রহণ করছে। সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে এই বন্যার পানি পুরো এলাকা ডুবে গিয়েছে। যেহেতু আমার এই এলাকাটি নর্থ বেঙ্গলের টোটালে, এখানে এখন ভয়াবহ বন্যা চলতেছে। তারপরেও আমি আমার এই গাড়লগুলোকে নিয়ে বিন্দু পরিমাণ ভয় বা ভীতি কখনোই করিনি, এখনও করি না। কারণ এরকম বন্যা আরও আমরা দুইটি পার করেছি, আমাদের কোনো ধরনের সমস্যা হয়নি এবং বন্যায় একটি গাড়লও মারা যায়নি। আমরা যেখানে শুকনো পাবো এরকম, সেখানে আমরা আমাদের গাড়লগুলোকে, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়লের শরীর ভিজা, আমরা এখানে গাড়লগুলোকে সাঁতরিয়ে নিয়ে এসেছি এবং যেখানে শুকনো পাবো সেখানে আমরা এই গাড়লগুলোকে সাঁতরিয়ে নেব। যদি কোনো জায়গা শুকনো না থাকে এবং চরণভূমি না থাকে, সেক্ষেত্রে আমরা আমাদের যে হাইব্রিড জাতের ঘাস চাষ করা আছে সে ঘাসগুলো আমরা আমাদের গাড়লকে কেটে এবং কিছু দানাদার সহ খাওয়ানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এভাবে আমরা পনেরো থেকে এক মাস খাওয়াতে পারবো, কোনো ধরনের সমস্যা হবে না এবং কোনো গাড়লের ক্ষতি হবে না। আমরা ইতিপূর্বে আরও অনেক গাড়ল এভাবে লালন পালন করিয়াছি এবং এবছরও করতেছি। আপনারা যদি সতর্ক বলতে এরকম চরণভূমি কোথাও পান, চরণভূমি হিসাবে গাড়লকে যত পানি হোক পার করে আপনারা ওখানে খাওয়াবেন, তাহলে গাড়লগুলো সুস্থ সবল থাকবে। আর কাটা ঘাস বা পাশে দানাদার কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, তাহলে গাড়লগুলোর স্বাস্থ্যহানি কখনোই হবে না, আমার গাড়লগুলোর মতন সুস্থ থাকবে। আর কোনো পানি যে কোনো সময় আপনারা আপনাদের গাড়লগুলোকে ডাঙ্গায় বন্যার পানিতে ভিজে অথবা ঝড় বৃষ্টিতে ভিজে আনতে পারবেন এবং খাওয়াতে পারবেন, কোনো সমস্যা হবে না। বাস্তবে আপনারা তা দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাড়লের শরীর ভিজা, কোনো ধরনের সমস্যা নেই। সতর্ক এতটুকুই রাখতে হবে যে যদি কোনো ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে ওই বাচ্চা এবং বাচ্চার মাকে গাড়লের খামারে অবস্থানরত রাখতে হবে, তাহলে সুস্থ সবল থাকা সম্ভব। আর এখান থেকে গাড়লগুলো, অর্থাৎ এই মাঠ থেকে অথবা এই বৃষ্টি থেকে গাড়লকে আমরা আমাদের খামারে নেওয়ার পর কিছু পরিমাণ সময় আমরা ফ্যান চালিয়ে তাদের শরীরগুলো শুকানোর চেষ্টা করি।
আর এই বন্যায় দুইটি বিষয়ে সতর্ক যদি থাকা যায় তাহলে গাড়ল সুস্থ সবল থাকবে এবং ভ্যাকসিনেশনগুলো আপনারা করে রাখবেন। সেটি হলো গাড়লের চুল অবশ্যই কেটে দিতে হবে আর গাড়লের খুর কেটে দিতে হবে, তা না হলে এই বন্যায় সমস্যা হওয়া স্বাভাবিক। যদিও আমাদের গাড়লগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক চুল বড়, আমরা এখন পর্যন্ত পুরোপুরি চুল গাড়লের কাটা শেষ করতে পারিনি। আশা করি এই বন্যায় আমরা সকল গাড়লের চুল কাটার চেষ্টা করব এবং সমস্ত গাড়লের খুর কাটার চেষ্টা করব ইনশাল্লাহ। আর এই বন্যায় অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গরু, মহিষ এবং গাড়ল ভেড়া সহ একই মাঠেই খাচ্ছে। তাই আপনারা এলএসডি অর্থাৎ লাম্পিং স্কিন ডিজিজের ইঞ্জেকশনটি বা ভ্যাকসিনটি অবশ্যই নিকটতম প্রাণী সম্পদ অফিস থেকে আপনারা কালেকশন করে এই বন্যার পূর্বে দিয়ে রাখবেন, তাহলে আপনাদের গরু, মহিষ বা গারল ভেড়ার লাম্পিং স্কিন হওয়ার সম্ভাবনা খুব কম থাকবে। সাধারণত গারল ভেড়ার লাম্পিং স্কিন হয় না, আমরা এ পর্যন্ত পাইনি। যদি কোনো ভাই এই লাম্পিং স্কিন সম্বন্ধে কিছু জানতে পারেন বা গারল ভেড়ার হয়ে থাকে তাহলে আমাদেরকে জানাবেন, তাহলে আমরা ওই বিষয়ে আরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। আশা করি আমাদের এই ভিডিও দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুল করবেন না। আর এর পরবর্তীতে আপনারা যে বিষয়ে ভিডিও দেখতে চান সে বিষয়ে আমাদেরকে কমেন্ট করলে আমরা ওই বিষয়ে ভিডিও তৈরি করার চেষ্টা করব। আশা করি এই বৃষ্টি ঝড়ের মধ্যে ভিডিওটি আর দীর্ঘায়িত না করে খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।